বয়স কি ভাই? পুরা দাম চাচ্ছেন কত ভাই? 480। ভাই কাস্টমার কত বলছিল? 350 ভাঙ্গে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? বলদের জোড়ার দামের তথ্য ধারণা নিতে অবশ্যই সাথে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ মে মাসের শেষ 31শে মে, রোজ শুক্রবার। দর্শক সাথে থেকে কিছু বলদের জোড়া দামের তথ্য ধারণা নেবেন। ভাই বয়স কি হলো এটার? জোয়ান। দাম চাচ্ছিলেন কত ভাই? 350 চাওয়া দাম। দর্শক ভাই কাস্টমারে কত বলছিল আপনার? 300, 310, 350 চাওয়া দাম। দর্শক যেনারা গরুর ব্যাপারী আছেন আপনারা, যেনারা এক হাট থেকে কিনে নিয়ে যে অন্য হাটে বেচকিন করে থাকেন, ভিডিও দেখছেন, অনেক ভাই আমার কাছে জানতে চান দামে তথ্য ধারণা বলদের জোড়ার। চৌবাড়িয়া হাটে প্রচুর পরিমাণ বলদের জোড়ার আমদানি। সামনে কোরবানি, এই ধরনের গরুগুলো আপনারা কোরবানির উদ্দেশ্যে মানুষ কিনা বেচা করে থাকে। তো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এই জোড়ার দাম কত চাচ্ছিলেন ভাই? 300। কাস্টমারে কত বলছিল ভাই? 250। 300 চাই 250 বলে। দর্শক সাথে থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে অনেক গরুর দামে তথ্য ধারণা আপনারা পাবেন। চৌবাড়িয়া হাট থেকে, মান্দা নওগাঁ, রাজশাহী বিভাগের বিখ্যাত ছোট গরুর জন্য বিখ্যাত হাট চৌবাড়িয়া হাট। ছোট বড় সব ধরনের গরু এখানে পাবেন আপনারা। আপনারা দেখে শুনে দরদাম করে এরপরে দরদাম করে কিনা বেচা করবেন। কাকা বয়স হয়েছে জোড়ার?
হ্যাঁ,
চার দাঁত দুটাই। কাকা দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 350।
350 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল কাকা?
এখন দাম টাম তো হয়নি বাবা।
আসলেন এই মাত্র মনে হয় না?
এখন মাত্র।
350 চাওয়া দাম। ভাই এটার বয়স কি হলো ভাই? বয়স দেখছে তো ওই জন্য কথা বলতে পারছিলাম ওনারা। তো বাইরের পার্টি। দর্শক সুন্দর এক জোড়া বলদের জোড়া, দরদাম হচ্ছে, দামের তথ্য দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। তো দর্শক প্রচুর পরিমাণ বলদের জোড়ার আমদানি। দেখছিলেন আপনারা বলদের জোড়ার বাজার কি দামে বেচা কিনা। ভাই বয়স কি হয়েছে বলদের জোড়ার?
চার দাঁতকে ভাই।
দুটাই চার দাঁত করে।
হ্যাঁ, চার দাঁত।
দাম চাচ্ছেন কত?
দাম 410 চাইতেছি।
410 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল?
300, 350।
300, 350। ভাই বেচার নিয়ত কত হলে বিক্রি হবে জোড়া?
নিউজ 80 70।
380-70 হলে বিক্রি হবে। দর্শক, খুব সুন্দর এক জোড়া জিনিস, তো মোটামুটি 4 মণ 4.5 মণ করে ওজন হবে। দর্শক, এ ধরনের গরুর তথ্য নিতে চোখ রাখবেন কৃষি আমার স্বপ্ন। ভাই, কোন জোড়া আপনার?
এই জোড়া ভাই।
এই জোড়ার বয়স কি ভাই?
বয়স দু দাঁত করে।
দু দাঁত করে। দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছে না ভাই 2,30,000।
2,30,000। কাস্টমার কত বলছিল ভাই?
বলেছে 16-17।
2,16,000-17 আর 30 চাচ্ছিলেন। দাম খুব ফারাক নাই, অল্পর মধ্যেই আছে না?
জি।
ভাই, লাস্ট কত হলে বিক্রি হবে?
20-এর মধ্যে হলে ছাড়ে দেবো।
20-এর উপরে বা 20-এর মধ্যেই। দর্শক, দিচ্ছিলাম বলদের জোড়ার দামের তথ্য, সাথে থেকে ভিডিওর মাধ্যমে আপনাদের দামের তথ্য দিচ্ছিলাম। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে দামের আরও কিছু তথ্য পাবেন। বিশাল আকারে এক জোড়া, এক জোড়া না একটাই, এ পাশ থেকে এক জোড়া, এ পাশ থেকে আরেক জোড়া। বয়স পুরাতন নাকি?
হ্যাঁ, বয়স
কাকা, দাম চাচ্ছিলেন কত?
2,50,000, 4,50,000।
4,50,000। এটার বাসা কোথায় হলো কাকা আপনাদের?
নেমতপুর থানা।
শ্যামপুর।
হ্যাঁ।
তো দাম কাস্টমারে কত বলছিল আপনার?
দাম বলছে 3.5 লাখ।
3.5 লাখ, 4.5 লাখ চান, 3 লাখ 3.5 লাখ বলে, 1.5-1 লাখ কম বেশি। কাকা, কত হলে বিক্রি হবে লাস্ট?
4-এর উপরে বিক্রি হবে।
4-এর উপরে হলে বেচবেন। লাল গরুটির ওজন কতখানি হতে পারে আনুমানিক?
8 মণ।
8 মণ হবে না দর্শক? 8 মণ তো হতেই হবেই। টাইট মাল টাইট। তো যেনারা গোস্তের জন্য গরুগুলো কিনেন, অবশ্যই গরু টাইট দেখে কিনবেন। টাইট গরুর গোস্ত বেশি হয়ে থাকে। এখানে যেগুলো দেখতেছেন অবশ্যই টাইট গরু দেখে কিনবেন। দর্শক সাথে থাকবেন শেষ পর্যন্ত। আসছেন বারে?
জোড়া আছে চার জোড়া বা।
এই জোড়া আপনার?
হ্যাঁ।
দাম চাচ্ছিলেন কত?
50 40।
240। কাস্টমারে কত বলছিল?
তারপর 10-15 বলছে।
10-15। কাকা, ওই জোড়াও নাকি আপনার?
এই জোড়া, ওই জোড়া, ওই জোড়া।
কালো জোড়ার কত দাম চাচ্ছেন কাকা?
40।
ওটাও 40। কাস্টমারে কত বলছিল?
বাজার তো দাম বলেনি।
ওটা বলেনি না? এটা লাস্ট কত হলে বিক্রি হবে কাকা?
20-22 হলে হবে।
20-22 হলে বিক্রি হবে। 220-22। দর্শক, প্রচুর বলদের জোড়ার আমদানি, সামনে কোরবানি, এই জন্য মোটা তাজা করে নিয়ে আসছে চৌবাড়িয়া হাটে।
প্রত্যেকটা গরুর সাইজ ভালো, দেখে শুনে দরদাম করে বাজারে কিনা বেচা করবেন আপনারা। তো নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন কৃষি আমার স্বপ্ন। দর্শক, কয়েক জোড়া গরুর দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা সাথে থেকে ভিডিও দেখলেন। যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব ভিডিওর মাধ্যমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।